লাগাচ্ছেন?
এটা হলো পাতাকপি কই আমরা, পাতাকপি। এই যে
গ্রামের চাষি ভাইরা কিভাবে বাঁধাকপির চারা রোপণ করে এবং কিভাবে চারাগুলি রক্ষণাবেক্ষণ করে তৈরি করে এবং কিভাবে বীজতলা প্রস্তুত করে, তারই বীজতলা প্রস্তুতের জন্য যে বেড নির্মাণ করতে হয় বিষয়গুলো তুলে ধরবো আজকের এই ভিডিওতে। আসসালামু আলাইকুম দর্শক, গ্রাম্য কৃষি বার্তা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। তো দর্শক, আজকের আলোচনা আগাম বাঁধাকপি চাষ, বীজতলা থেকে শুরু করে চারা রোপণ পদ্ধতিগুলো আজকের এই ভিডিওতে আমরা তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। বীজতলা প্রস্তুতের জন্য তারা কিভাবে মাটি ঝুরঝুরে করছে। তো দর্শক, আমরা দেখতে পাচ্ছি চাষি ভাইরা কিভাবে তারা বীজতলার বেড তৈরি করে এক ইঞ্চি বাই এক ইঞ্চি তারা আর কি বীজ মাটিতে রোপণ করছে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি এক ইঞ্চি বাই এক ইঞ্চি তারা মাটিতে রোপণ করছে এবং পাশেই দেখা যাচ্ছে কিভাবে বীজতলা নির্বাচনের জন্য বেড তৈরি করছে এবং যেগুলো যে বেডগুলো বীজতলা নির্মাণ কার্যক্রম শেষ সেগুলো ঢেকে দিচ্ছে বিচলি বা খড়কুটো দিয়ে, যেন সূর্যের আলো মাটিতে প্রবেশ না করতে পারে। সূর্যের আলো মাটিতে প্রবেশ করলে বেড শুকিয়ে গেলে বীজের অঙ্কুরোদ্গম ক্ষমতা কমে যায়, তাতে দেখা যায় বীজটি মারা যাওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। এই জন্যই গ্রামের চাষি ভাইয়েরা এই বিষয়ে খুবই সতর্কতা অবলম্বন করে। দর্শক, বীজ মাটিতে রোপণের তিন দিন পর আমরা চলে আসলাম শিকড় গজিয়ে চারাগুলো কিভাবে মাটিতে ফুটে উঠেছে। দর্শক, সবকিছু সঠিক নিয়মে করার জন্য একটা বীজও নষ্ট হয় নাই, সবগুলি বীজ থেকেই চারা অঙ্কুরোদ্গম হয়েছে। তিন দিন পর চলে আসলাম, চারাগুলো দেখুন দুই পাতা করে হয়ে গেছে। বাঁধাকপি রোপণের প্রধান ভূমিকা রাখে বীজ। সঠিক সময়ে সঠিক বীজ রোপণ করা গেলেই ওই মৌসুমের সাথে তাল মিলিয়ে চারাগুলো সঠিকভাবে বেড়ে উঠতে পারে। দশ দিন পর চলে আসলাম, চারাগুলো দেখুন চার পাতা করে হয়ে গেছে। আর অল্প কিছুদিনের মধ্যেই আমরা চারাগুলো রোপণের জন্য চারাগুলি আমরা নির্বাচন করতে পারি। দর্শক, চলুন চারাগুলো সম্পূর্ণ করে দেখা যাক। দর্শক, ভাই কিন্তু তার যে চারার বেড ছিল বেডে পানি দিচ্ছে, অর্থাৎ চারার গোড়া নরম করে মাটিতে রোপণের উপযোগী করে তুলছে।
আসসালামু আলাইকুম ভাই, ভাই আপনি কি করতেছেন? বাঁধাকপি চারা মারতেছেন?
দর্শক, চলুন ভাইয়ের সাথে এই ব্যাপারে কথা বলা যাক।
ও, বাঁধাকপি চারা এখন এখন মারতেছেন, রোপণ করবেন কোন সময়?
এই যে এখনই রোপণ করে মনে করেন যে এই হলো তিরিশ বত্রিশ দিনের মধ্যে এই চারা রোপণ করে।
বীজ ফেলা থেকে তিরিশ বত্রিশ দিন সময় লাগে আর কি চারা লাগাইতে।
হ্যাঁ হ্যাঁ
আপনার চারা কোথায় লাগাবেন? জমি প্রস্তুত করছেন?
হ্যাঁ, জমি এই যে আমার পাশেই জমি, এই জমিতে লাগাবো আর কি।
জি, এই জমিতে লাগাবেন না?
হ্যাঁ হ্যাঁ,
কতটুক জমি আর আপনি এখন লাগাবেন চারা?
এখন তা পঁচিশ কাঠা।
পঁচিশ কাঠা জমি। পঁচিশ কাঠা জমিতে আপনি কত পাতা বীজ ফেলছিলেন?
হ্যাঁ, পাতা চারা আমি ফেলাইছিলাম বুঝলেন, দশ পাতা।
কয় পাতা? দশ পাতা।
হ্যাঁ
দশ পাতা চারা আপনার ভুঁই আর কি সম্পূর্ণ কভারেজ হবে, আপনি আশাবাদী?
হ্যাঁ হ্যাঁ, ওই আরো কিছু বাঁচার পরিকল্পনা আছে আর কি।
জি দর্শক, চারাগুলো খুব সুন্দর হয়েছে চারা।
এরম চারা এই বছরে কারোর কেউ বানাতে পারবি।
তো দর্শক, আমরা দেখতে পাচ্ছি চারাগুলো সবাই আর কি উত্তোলন করতেছে জমিতে প্রস্তুত করার জন্য।
দর্শক, আমরা চলে আসলাম কিভাবে চারাগুলি মাটিতে রোপণ করছে। দেখুন, এই সাইডে চারাগুলি মাটিতে রোপণ করা হয়ে গেছে।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কি করতেছেন ভাই?
এই কপি চারা লাগাচ্ছি, এই যে
ভাই কিন্তু তার জমিটি পর্যবেক্ষণ করে দেখছে।
কপি চারা লাগাচ্ছেন? কি কপি চারা লাগাচ্ছেন?
চলুন ভাইয়ের সাথে কথা বলা যাক।
এইটা হলো পাতা কপি কই আমরা, পাতা কপি, এই যে গোল পাতা কপি।
তো কতটুকু দূরত্ব বাই দূরত্ব চারা আর কি রোপণ করতেছেন?
এটা হলো আঠারো ইঞ্চি বাই আঠারো ইঞ্চি।
আঠারো ইঞ্চি বাই। তো আপনার জমি কতটুকু আছে?
এখানে জমি আছে এই মাথাতে ওই মাথা হলো আঠারো কাঠা ভুঁই।
আঠারো কাঠা জমি। তো আঠারো কাঠা জমিতে আপনার কতটুকু চারা আর কি এই জমিতে আর কি লাগবে?
আঠারো কাঠা ভুঁইতে আপনার মনে করেন তো সাত হাজার চারা লাগতে পারে।
সাত হাজার চারা লাগতে পারে।
হ্যাঁ
তো তো আমরা দেখছিলাম যে দর্শক তার চারা কিভাবে উত্তোলন করে এবং চারা কিভাবে। তো ভাই, আমরা দেখতে পাচ্ছি এই কপির যে বেড করছেন আপনি, এই বেডে যে মাটিতে মাটিতে দিচ্ছেন দুই সাইড থেকে, কেন মাটি?
হ্যাঁ, এই মাটিটা দিলে এইখানে সেচ দেবো তো, এক্ষেত্রে মনে করেন যে ওই যে ওই একটা খণ্ড, এই একটা খণ্ড, তাহলে এখানে বাইন্দে দিলে এইটা একবারে এই খণ্ডটা সেচ দেওয়া যায়। এইভাবেই আমরা আর কি এইটা উঁচু করে না দিলি ওই অনেক সময় পানি চলে যায়, সব বইতে গেলে তো আর থাল দিয়ে সেচে দিতে হয় তো।
তো দর্শক, আমরা এখন আর কি তার চারা কিভাবে আর কি মাটিতে রোপণ করতেছে তার প্রক্রিয়াটাই আমরা দেখব।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি চারাগুলো এই মাটিতে লাগানোর প্রক্রিয়া চলছে। সকলেই একসাথে দলবদ্ধ হয়ে মাটিতে রোপণ করছে। বাংলার চাষি ভাইয়েরা এভাবেই কাঁধে কাঁধ মিলিয়ে তারা চাষাবাদ করে আসছে। তো দর্শক, যারা নতুন দর্শক আছেন, আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন নেক্সট ভিডিও দেখার জন্য। ধন্যবাদ।